আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমরা তো অনেকেই হচ্ছে ফুল বাগানের ছবি দিয়ে থাকি, আর আমি আজকের হচ্ছে ছবি দিচ্ছি মনে করেন হচ্ছে ফল বাগানের। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার ফল, ফল আর ফল। এটা হচ্ছে আপনার চায়না থ্রি একটি কমলা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন একটি গাছে অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। দেখতে পাচ্ছেন ভাই কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে একটু আসেন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। দেখেন, এই যে দেখেন অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে আছে। আমরা কিন্তু অনলাইনে অর্ডার করে থাকি, একটা দেয় কিন্তু একটা আর একটা। কিন্তু ভাই আমি সে সকল ভাইদেরকে বলবো, আমরা কিন্তু হচ্ছে একদম ভিডিওর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলা প্যাকেজিং পর্যন্ত আমরা আপনাদের মাঝে হচ্ছে দেখাই থাকি। এখানে কিন্তু কারচুপি হওয়ার এক চুল পরিমাণ কিন্তু হচ্ছে সুযোগ নাই। আপনারা যা যেটা যে গাছটা অর্ডার করবেন আমরা কিন্তু সেম সেই গাছটা হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার চায়না থ্রি হচ্ছে কমলা, একদম ফুল কালারফুল কমলা। এই যে দেখতে পাচ্ছেন ভাই বলে যে ভাই এ চায়না কমলা নিচে কিন্তু হচ্ছে কালার টালার কিছু হয় না। ভাই আপনি তো নেছেন একদম কম দামের গাছ, হচ্ছে মনে করেন হচ্ছে একদম কি বলবো হচ্ছে মানসম্মত না। আমাদের কাছ থেকে যে গাছগুলো নিতে পারবেন এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির গাছ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গাছ, এগুলা এগুলো হচ্ছে আপনার অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন একদম, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কুরিয়ার করে থাকি। অধিকাংশ গাছ আমাদের কাছ থেকে কিন্তু হচ্ছে ভাই প্রবাসী ভাইরা নিয়ে থাকে। তাই আমি চাইবো যে আমার দেশের মানুষ হচ্ছে যাতে এই গাছগুলো হচ্ছে নেয়। তাই হচ্ছে আমি বলবো যে ভাই আমাদের দেশের প্রত্যেকের জন্য হচ্ছে গাছগুলা আমার কাছ থেকে নিয়ে থাকে, যাতে আমরা হচ্ছে দেশি বিদেশি যে ফলগুলো খেয়ে থাকি আমরা ওগুলো আর অত চড়া দাম দিয়ে হচ্ছে আর খাবো না। আমরা হচ্ছে মনে করেন হচ্ছে নিজেদের দেশে উৎপাদন করে তারপরে আমরা খাবো। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার থাই সবেদা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আমরা হচ্ছে ফলন হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই যে থাই থাই সবেদা কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনাদের নিজেদের চোখে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে আপনার থাই কদবেল, এই যে থাই বারোমাসি কদবেল, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে যে আপনার সব ফলনই আছে। দেখুন ছোট আর একটা ধরতেছে, এই যে দেখেন, এই যে এটা এরকম বারো মাসই হচ্ছে আপনার হচ্ছে ফল হচ্ছে বারো মাসই হচ্ছে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট সাইজ ছোট, আর এই যে দেখতে পাচ্ছেন সাইজ বড়, এই যে দেখতে পাচ্ছেন এগুলো বড়। এই তাই হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে আরেকটা গাছ দেখা দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিয়েতনামি, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অসাধারণ ফলন হয়ে আছে। ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছেন কেবি আঙুলের চেয়ে চিকন এই গাছটা। তাই এই যে একটা দুইটা তিনটা চারটা ফল আছে। এই যে এ নিজেরই তাই গাছের ভরটা নিতে পারে না, তাতে আরো চারটা গাছ চারটা ফল দিয়েছে। আর এটা ছোট্ট একটা পলি ব্যাগে কিন্তু আছে এই গাছটা, এই দেখতে পাচ্ছেন। আর যখন আপনি মাটিতে রোপণ করেন তখন কিন্তু প্রচুর হচ্ছে আপনার কালার হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হচ্ছে কালার আসছে, এই যে এই যে একই সেম জাত, এটা কিন্তু সাইজে ছোট এখনো। আর এটা হচ্ছে আপনার সাইজ বড়, দেখতে পাচ্ছেন কিন্তু কালার হচ্ছে, এই যে এরকম এসি একদম ফুল কালারফুল হয়ে যাবে এগুলা। তাই এই গাছগুলো নিতে হলে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, যে দেখতে পাচ্ছেন আপনার বাড়ি ওয়ান মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু কালারফুল হচ্ছে আপনার হচ্ছে মালটা। এটা হচ্ছে খাতে কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। আমাদের দেশে যেসব কৃষক ভাইরা আছে আমরা কিন্তু এগুলোর বাগান করতে পারি, বাগান করে স্বাবলম্বী হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আর একটা চায়না চায়না কমলা, ফুল কিন্তু কালারফুল হয়ে গেছে এগুলা, একদম ফুল কালার হয়ে গেছে এগুলা। তাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার থাই মিষ্টি আমড়া, এই গাছের নিজের ভর্তা নিজে থাকাতে পারে না, তারপরে আপনার এতগুলো ফলন দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন টবে আছে কিন্তু এটা, এই যে দেখতে পাচ্ছেন। তাই এরকম অরিজিনাল গাছগুলো সংগ্রহ করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো আমার কাছে নিতে পারবেন। এই যে আর একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশি একটি ফল, এই গাছটির নাম হচ্ছে আপনার অ্যাভোকাডো। এটাও আপনার বাগান করতে পারেন অ্যাভোকাডোর। এটা হচ্ছে আপনার হচ্ছে বিদেশি একটি ফল। এটা কিন্তু প্রবাসী যারা ভাই আছে তারা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কারণ তারা হচ্ছে এই ফলগুলো খাইছে, এই ফলের স্বাদ কেমন কি বিধান্ত এগুলো কিন্তু তারাই ভালো জানে। তাই যে সকল হচ্ছে ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এমন সুন্দর সুন্দর গাছ নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে হবে। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। আমি হচ্ছে এই যে গাছগুলো আমি আমার সাথে আসুন, আমি হচ্ছে কিছু গাছ মনে করেন হচ্ছে এখন কুরিয়ার করবো, সেগুলো হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে সব আমি এখন হচ্ছে কুরিয়ার করব। এই যে এগুলো কিন্তু সব প্যাকেজিং হয়ে গেছে, এগুলা সুন্দরবনের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই গাছগুলা এখানে মনে করেন হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, মিষ্টি জলপাই আছে, তারপরে মিরাকেল বেরি আছে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি হচ্ছে আপনার কামরাঙ্গা আছে, সকল প্রকারের হচ্ছে গাছ। এই যে এক কাতার প্রবাসী ভাই নিচে, এই যে তার গাছগুলো হচ্ছে এই, এই যে আমরা হচ্ছে এই যে এটা কিন্তু একটু কেটে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর ভাবে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে প্যাকেজিং করে থাকি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা কুরিয়ার করে থাকি। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনার বারো মাসি এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো চার পাঁচ বছর ধরে একটি গাছে কিন্তু চার পাঁচ বছর ধরে হচ্ছে ফল দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এগুলা আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন, বাল্ব বেগুন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন। এই এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কলেজ বেগুন নামে পরিচিত, অনেকেই কলেজ বেগুন বলে জানে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন, এমনকি সরাসরি আপনারা এসেও কিন্তু গাছগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, হাই রে মাথা নষ্ট করা সেই লটকন, হাই রে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছই কিন্তু হচ্ছে আপনার এরকমই আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ঝোপালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছগুলো কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছগুলো ফল চলে আসবে। লটকন, এই যে এগুলো হচ্ছে আপনার থাই লটকন। এই যে অসাধারণ খেতে এগুলা, প্রচুর পরিমাণ ধরনের এই ফলগুলাই। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মাথা নষ্ট করা একটি লিচু। এই যে দেখেন, এই গাছগুলা কিন্তু অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এই গাছগুলা আপনি এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার ছয় মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। এই গাছগুলা ছয় মাসের ভেতরে কিন্তু ফল। এটা আপনার হচ্ছে মুজাফফর লিচু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। ফল দেখলে ভাই হচ্ছে মনে হবে যেন ছবি উঠাই। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফল হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমরা এমনকি ভিডিওটা সম্পন্ন হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে কাস্টমারকে হচ্ছে দেখাই, তারপর হচ্ছে গাছগুলো দিয়ে থাকি। এখানে হচ্ছে মনে করুন অনলাইনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসে, ভাই ভয় পাচ্ছে মনে করুন হচ্ছে গাছগুলো নিতে হচ্ছে, যে হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা। অনেকেই আমাদের কাছে কমেন্ট করে, কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু সেই সুযোগটা নাই। আপনারা হচ্ছে যে গাছটাই দেখবেন আমার কাছে, যে গাছটা আপনি কিনবেন সেম সেই গাছটা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তাই এখানে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু হচ্ছে একদম মনে করেন হচ্ছে আপনার ইমানের সহিত গাছগুলো হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমরা চৌষট্টিটা জেলায় গাছগুলো দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার কিন্তু বারো মেশি সবেদা, এগুলো হচ্ছে আপনার থাই সবেদা। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ভর্তি ফলন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এই যে ফুল ফল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আমরা চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন। তাই এগুলো কিন্তু আপনারা নিয়ে বাগানও করতে পারেন। আমরা যারা বাগান করতে চাই কৃষক ভাইরা, এই গাছগুলো কিন্তু হচ্ছে তাদের জন্য পারফেক্ট একটি গাছ। এগুলো কিন্তু ছোট গাছে কিন্তু আপনার ফল চলে আসে গাছগুলাই, তাই এগুলো নিয়ে আমরা কিন্তু বাগানও করতে পারি। অসাধারণ গাছ কিন্তু এগুলা। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আমরা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার মিষ্টি জলপাই।
এটা বারো মিশি মিষ্টি জলপাই, এটাও কিন্তু হচ্ছে আমরা বাগান করতে পারি। এগুলো হচ্ছে আপনার প্রচুর মিষ্টি হয়ে থাকে হচ্ছে জলপাইগুলা। তাই তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জলপাই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা বিদেশি যে ফলগুলো খেয়ে থাকি ওগুলো আমরা বিদেশি ফলগুলো আমরা কিনে খাবো না, আমাদের নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে উৎপাদন করব। আমাদের কিন্তু হচ্ছে খুবই একটা শান্তি ফিল হবে যে আমরা নিজেদের হাতে উৎপাদন করে তারপর হচ্ছে ফলগুলো খাচ্ছি এবং সুস্থ থাকার জন্য হচ্ছে আমরা অরিজিনাল ফলগুলো কিন্তু আমরা উৎপাদন করে খেতে পারবো। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল আমলকি। আমরা এর আগে যেসব আমলকি গুলো খেয়ে থাকি বাজার থেকে সেগুলো হচ্ছে আপনার আপনার সাদা আমলকি হয়ে থাকে, আর এই আমলকিটা আপনার লাল, এটা একদম টকটকা লাল হয়ে থাকে, কিন্তু অসাধারণ দেখতে আর খাদ্য কিন্তু অনেক সুস্বাদু এগুলা। তাই এগুলো হচ্ছে নিয়ে আমরা কিন্তু বাগান করতে পারি এবং বাগান যারা করতে চায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে চৌষট্টিটা জেলায় আমার কাছে কিন্তু গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কিন্তু খাদ্য খুবই সুস্বাদু হচ্ছে ফলটা, অসাধারণ হচ্ছে আপনার খাঁটি স্বাদ। এগুলা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, এই হচ্ছে আপনাদের আমলকি। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন জি নাইন কলা। যেসব কৃষক ভাইরা হচ্ছে অন্যান্য কলা চাষ করে হচ্ছে মার খেয়ে গেছেন, ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, তারা কিন্তু জি নাইন কলাটা হচ্ছে লাগাতে পারেন। এই কলার কাঁদিটা একটা একটা কিন্তু হচ্ছে আপনার বুক সমান হয়ে থাকে, এত বড় বড় হয়ে থাকে এই কলার কাঁদিগুলো। তাই যে সকল কৃষক ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার মাধুরী পেয়ারা, এগুলো হচ্ছে আপনার সবই কিন্তু হচ্ছে কলবের গাছ। এগুলা এগুলো অল্প দিনের ভেতরে এই গাছগুলো আপনার ফল চলে আসবে, এমনকি আমরা ছাদেও রোপণ করতে পারি এই গাছগুলা। এগুলো সব জায়গাতে কিন্তু হচ্ছে একদম আপনার হচ্ছে পারফেক্ট একটি গাছ। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, আমার সাথেই আসুন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বোম্বাই ঝাল, এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এই যে তার প্রমাণ, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফুল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গিরিতে গিরিতে হচ্ছে আপনার হচ্ছে এগুলো ফুল হয়ে থাকে। এগুলো বহুদিন যাবত এই ঝালগুলো হয়ে থাকে। ঝালগুলো হচ্ছে রোগ ব্যাধি অনেক কম। তাই যে সকল ভাইরা ঝাল গাছগুলো নিতে চান আমরা ছাদেও কিন্তু রোপণ করতে পারি এই ঝাল গাছগুলো, সব জায়গাতে কিন্তু আমরা এগুলো রোপণ করতে পারি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লটকন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ। এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল খেতে পারবেন আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, একদম নিচের থেকে মাথা অব্দি হচ্ছে এই গাছগুলো হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান লটকন গাছগুলো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু আমার কাছ থেকে গাছগুলো নিতে পারতেছেন। এমনকি সরাসরি আমার নার্সারিতে এসেও আপনার গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমার নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আপনারা এই গাছগুলো নিয়ে কিন্তু বাগানও করতে পারেন। কৃষক ভাইরা, আমরা যারা বাগান করতে চাই লটকন গাছে কিন্তু আপনারা বাগান করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ, আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন মুজাফফর লিচু, এই গাছগুলা কিন্তু আপনার এই বছরে হচ্ছে আপনার ফলন আসবে। এই গাছগুলা, এই গাছগুলাও নিয়ে কিন্তু আমরা হচ্ছে বাগান করতে পারি। এগুলো কিন্তু হচ্ছে অনেক সাইজে বড় হয়ে থাকে, আর আপনার ভরপুর হচ্ছে আপনার হচ্ছে মাংস হয়ে থাকে, আর খাতে খুবই সুস্বাদু এগুলা, মিষ্টি অনেক এই ফলগুলা। তাই তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আমরা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, আমার সাথেই থাকুন আপনারা। এই যে কিছু বেগুন গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা ছাদে রোপণ করেন, নিচে বাসার সামনে রোপণ করেন, আপনারা কিন্তু এগুলো বারো মাস আপনারা ফল খেতে পারবেন। তিন চার বছর ধরে এই গাছগুলাই আপনারা কিন্তু ফল খেতে পারবেন। এই যে অলরেডি কিন্তু সব ফলন আছে গাছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে ফুল ফল। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যখন তে লাগাবেন তখন তে কিন্তু ফল। তাই এই গাছগুলো আমার নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আমার কাছে আপনারা নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। এমনকি সরাসরি আপনারা আমার নার্সারিতে এসে গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি হ্যাঁ, লম্বা আছে, গোল আছে, বাল্ব বেগুন আছে। গোল বেগুন গাছগুলো হচ্ছে আপনার ষাট টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে আমার কাছে বেগুন আছে, এখানে আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন। এক একটা বেগুন কিন্তু দুই আড়াই কেজি ওজন হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে ধরন। এগুলো তিন চার বছর ধরে হচ্ছে ফলন হয়ে থাকে, অনেক সাইজে অনেক বড় হয়ে থাকে গাছগুলা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা। তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমার সাথেই আসুন, আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান মালটা, এই যে দেখছেন সব ফল সহ। এই গাছগুলো কিন্তু হচ্ছে আমরা স্বল্প দামে আপনাদের মাঝে দিয়ে থাকি। এই গাছগুলো নিয়ে আমরা কিন্তু হচ্ছে আপনার বাগান করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই অল্প দিনের ভেতরে কিন্তু এই গাছগুলো আবার হচ্ছে আপনার ফুল চলে আসবে। এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে ফলগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা। এই দেখেন এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, আর একদম প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। খাতে কিন্তু খুবই সুস্বাদু। আমরা দোকান থেকে যে সকল ফলগুলো খেয়ে থাকি কিন্তু সেম হচ্ছে আপনার ওই রকম হচ্ছে ফলগুলো। এই যে দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে সুন্দর কালার, মাথা নষ্ট করা কালার। আর কিন্তু খাতে কিন্তু খুবই সুস্বাদু, এগুলো অনেক কড়া মিষ্টি এই ফলগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে এগুলো সবই হচ্ছে আপনার দার্জিলিং। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনার কাছ আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি একটি মালটা। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের ফলন হয়ে থাকে এগুলো। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় হচ্ছে আপনার এগুলো ফল। এগুলো খুব কড়া মিষ্টি আর প্রচুর পরিমাণ রস হয়ে থাকে এগুলা। আর খাতে কিন্তু খুবই হচ্ছে সুস্বাদু এগুলা, আর প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে ফলগুলা। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন বারো মাসি হচ্ছে আপনার জলপাই, এগুলো হচ্ছে আপনার মিষ্টি জলপাই। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলাই। আর আপনার আমার মুখের কথা না, এগুলো নিজেরা আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে আঙ্গুর গাছ, এটা কিন্তু মাথা নষ্ট করা আঙ্গুর গাছ একটি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আর এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভিতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফলন চলে আসবে। আমরা যে সকল ভাইরা হচ্ছে অন্যান্য জায়গা থেকে হচ্ছে গাছগুলো নিছি, আমরা কিন্তু ব্যাপক পরিমাণ হচ্ছে সেই গাছগুলো নিয়ে হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তাতে আমরা ফল ফুল হচ্ছে কিছুই পাই না, কারণ আমরা অরিজিনাল যে গাছটা সেটা হচ্ছে আমরা নিতে পারি না। এই কারণে হচ্ছে আমরা ফল ফুল সেই গাছগুলো হচ্ছে আমরা পাইনি। তাই এই যে আমাদের কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল হচ্ছে আপনার আঙ্গুর গাছ। এগুলো হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে আপনার সাদা, আমার কাছে লাল পেয়ে যাবেন, সাদা পেয়ে যাবেন, সকল প্রকারের গাছ কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমরা হচ্ছে কুরিয়ার করে থাকাই। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।